বিগত এক মাস দু মাস যাবৎ Bangladesh এ শিশু অপহরণের হার মারাত্মকভাবে বৃদ্ধি পেয়ে গিয়েছে। বৃদ্ধি পেয়ে গিয়েছে কথাটি আসলে বোধহয় বলা ঠিক নয়, কেননা গত এই আট দশ বৎসর আমরা এইরকম শিশু অপহরণের কথা শুনিনি। আমরা ভুলেই গিয়েছিলাম যে এইরকমও ঘটনা ঘটে, কিন্তু গত এক দুই মাস যাবৎ প্রতিদিনই সোশ্যাল মিডিয়া খুললেই আমরা দেখতে পাই শিশু অপহরণ হয়ে গিয়েছে। প্রতিটি জেলা উপজেলা থেকে এইরকম খবর আসতে থাকে যে শিশু অপহরণ হয়ে যাচ্ছে, শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না, পাওয়া যাচ্ছেই না। অথচ মিডিয়া নির্বিকার, সরকার নির্বিকার, রাজনৈতিক দলগুলো নির্বিকার, সুশীল সমাজের ঠিকাদারেরা নির্বিকার, সবাই নির্বিকার। What the fuck is going on in this country? কেউ কোনো কথা বলছে না। এই শিশু অপহরণের আসলে ডিপ রুটেড কারণ রয়েছে, যেমন বিদেশে পাচার করে দেয়া, স্লেভারি করতে সেল করে দেয়া, অর্গান বিক্রি করে দেয়া থেকে শুরু করে নানান ধরনের কাজে কাজের জন্য আসলে তারা শিশু অপহরণ করে থাকে। এবং এই চক্রটি খুবই খুবই অ্যাক্টিভ হয়ে গিয়েছে বিগত এক থেকে দুই মাস যাবত। এবং এমন কোন জেলা নেই Bangladesh এ যে এই জেলা থেকে শিশু অপহরণ হচ্ছে না। কেন এইরকম ঘটছে? আমাদেরকে আসলে খুঁজে বের করা প্রয়োজন, আমাদেরকে আসলে এই জিনিসগুলো নিয়ে আওয়াজ তোলা প্রয়োজন, কথা বলা প্রয়োজন, সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। মানুষজন আসলে বাচ্চা কাচ্চাদের স্কুলে দিতে ভয় পাচ্ছে। আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। কারণ সরকার তো আমাদের জন্য কিছু করে দেবে না, তারা তাদেরই আখের গুছাতে ব্যস্ত। সেহেতু আমাদেরকেই কথা বলতে হবে, আমাদেরকেই আওয়াজ তুলতে হবে। ইভেন পুলিশ হেল্প করতে পারছে না, প্রশাসন হেল্প করতে পারছে না। কিভাবে হেল্প করে হেল্প করবে? তারা তো নিজের নিজেরাই লেজে গুবরে অবস্থার মধ্যে আছে, তারা তাদের নিজেদের ঠিক করতে পারছে না। আপনাকে আমাকে কিভাবে হেল্প করবে তারা? Everyone is trying to making make money.
সবাই এই সুযোগ, এখন দেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে সুযোগ নিতে ব্যস্ত। সবাই যেন টাকা বানাতে ব্যস্ত হয়ে পড়েছে, কেউ কারো খোঁজ খবর রাখছে না দেশে কি হচ্ছে, দেশের মূল সমস্যাগুলো কি, হ্যাঁ, দেশের মানুষের প্রয়োজনীয়তা এই মুহূর্তে কি, প্রায় প্রায়োরিটিগুলো এই মুহূর্তে কি, এগুলো নিয়ে কোনো কথা বলছে না সরকার, মিডিয়া, সোশ্যাল যে শক্ত সংগঠনগুলো রয়েছে সেইগুলো, সুশীল সমাজ, নাগরিক সমাজ, কত সমাজ কত ব্যানারেই Bangladesh এ রয়েছে, কিন্তু কেউই কোনো কথা বলছে না, সবাই silent. I don't know what they are waiting for, but যার হারাচ্ছে তার তো হারাচ্ছে, যার ক্ষতি হচ্ছে তার ক্ষতি হচ্ছে, সেই বুঝতেছে, সেই সাফার করতেছে, বাকিদের তো আসলে কিছু হচ্ছে না। বা এই যে এলিট পর্যায়ের লোকজন বর্তমানে রয়েছে বা সরকারে যারা রয়েছে, they are purely protected by law enforcement agencies, তাদের তো কিছু হচ্ছে না, সাফারার সাধারণ মানুষ। তো এই বিষয়টা নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং একে অন্যের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে এবং we have to be very very careful, otherwise we will suffer. তাদের কিছু হবে না। Thank you.